নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজ 23শে জানুয়ারি, আমরা সবাই জানি আজ 23শে জানুয়ারিতে কি, আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তাই তো? আর আমি এখন চলে এসেছি সন্ধ্যে 6:30টায় আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে, একটা নতুন একটা রেসিপি নিয়ে। আমার কাছে এটা নতুন, কারণ আমি এই রেসিপিটা মনে হচ্ছে আজকে আপনাদেরকে একটু অন্যরকমভাবে দেখাতে চলেছি, সেই জন্য, ঠিক আছে? তো আমি রান্নাঘরে রয়েছি, আর আমি এইটা রেসিপিটা কী বানাবো সে দেখে বুঝতেই পারছেন, আমি চাউমিন বানাবো। আর রয়েছে চিকেন। ইনগ্রিডিয়েন্টসগুলো আমি বলি: ধনেপাতা, মটরশুঁটিটা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ রসুনের পেস্ট, আদা পেস্ট, ম্যাগি মশলা, ভিনিগার, চিলি সস, আর রয়েছে সয়া সস, ঠিক আছে, আর রয়েছে টমেটো সস। তো আমি রান্নাটা করব, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা করব বলেই আমি ভাবলাম আমি আমার বন্ধুদেরকে আজ এই চাউমিনটা আমি শেয়ার করি। আপনাদের তো বলাই হয়নি, আমি কিন্তু নুডলসটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? গরম জলে যেভাবে নুডলসটা সেদ্ধ করে ঠিক সেভাবে সেদ্ধ করে আমি জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। তো ঠিক আছে, আমি রান্নাটা শুরু করি। আমি যেহেতু চিকেন চাউ করব, তো চিকেনটাকে আমাকে আগে ম্যারিনেট করে নিতে হবে। আমি ম্যারিনেট করে নিচ্ছি। এই আদা পেস্টটাও দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন কিন্তু, ঠিক আছে? দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, আমি একটু ভিনিগার দেব, একটু অল্প একটু ভিনিগার দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু সরষের তেল। এটা ভালো করেই মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ নয়, 15-20 মিনিট মতো আমি এটা ম্যারিনেট করে এটা রেখে দিলাম। তারপর রান্নাটা শুরু করব, ঠিক আছে বন্ধুরা? আমি কড়া বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা দিয়েছি সাদা তেল। এই সাদা তেলে কিন্তু আমি চাউমিনটা বানাবো। আর আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি, ওইটা মিক্স করে নিচ্ছি। আর যেমনভাবে চিকেন কষানো হয় ঠিক সেইভাবেই কিন্তু আমি এই চিকেনটাকে কষিয়ে নেব, ঠিক আছে? আমি জানি আমার বন্ধুরা সবাই চিকেন চাউ বানাতে জানেন, কিন্তু ওই যে মানু যখন যেটা বানায় তখন যে সেটা বন্ধুদের সাথে শেয়ার করে, তাই আমি চিকেন চাউ বানাচ্ছি মানে আমি তো আমার বন্ধুদের সাথে শেয়ার করবই, তাই না? আর আমি যেভাবে চিকেন চাউটা বানাচ্ছি এই রকমভাবে যদি কোনো ভুল আমার থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ঠিক আছে? আমি সেই ভুলটা সংশোধন করে নেব। যখন এরপরে যখন চিকেন চাউ বানাবো আমি সেটা আপনাদের মতন করে বানাবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি চিকেনটা কষিয়ে নিই ভালো করে, কেমন? যে বোনলেস যে চিকেন, আমি কিন্তু সেই রকমভাবেই নিয়েছি, কিন্তু তার মধ্যেও একটু হাড়ের ছিটাফোঁটা আছে, দেখেছেন? একদম পুরো বোনলেস না, আর ছোট ছোট করে পিস করা হয়েছে। চিকেনটা কষানো হয়ে গেছে, ঠিক আছে? আমি একে একে সসগুলো দিচ্ছি। চিলি সস প্রথমে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটাও অল্প দিলাম, খুব বেশি না। আর দেব অল্প একটু ভিনিগার। টমেটো কেচাপটাও দিচ্ছি পরিমাণ মতো। আমি যেমনটা বানাবো, যতটা পরিমাণ বানাবো ঠিক ততটা পরিমাণেই আমি সসগুলো কিন্তু দিচ্ছি পরিমাণ মতো, ঠিক আছে? আর দেবো ম্যাগি মশলা, এটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। চাউমিন মানে ম্যাগি মশলা না দিলে না যেন টেস্ট যেন আসে না। আর দিয়ে দিচ্ছি এই ধনেপাতা, আর এই যে সমস্তটা দিয়ে দিলাম, মটরশুঁটি, ধনেপাতা সব দিয়ে দিলাম। সমস্ত কিছু আমি একটু ভালো করে, সাঁড়াশির অবস্থা দেখুন ফড়কে চলে গেল। এই সমস্ত কিছুটা আমি ভালো করে একটু মিক্স করে দিচ্ছি, তারপরে আমি নুডলসটা দিচ্ছি, ঠিক আছে? এটাই দেখতে এত সুন্দর লাগছে না, মানে নুডলসটা না দিয়ে এই মতোই শুধু পরোটা হোক বা রুটি হোক বা একটু যদি ফ্রাইড রাইস বানানো যায়, তাহলে আর কোনো কথা হবে না, দারুণ একটা জমজমাটি খাওয়া দাওয়া হয়ে যাবে, তাই না? কিন্তু বন্ধুরা, আমি যেহেতু নুডলস বানাচ্ছি, তাই রুটি পরোটা ফ্রাইড রাইসের চিন্তা দূর করে দিয়ে আমাকে দিয়ে দিতে হবে নুডলসটা এর মধ্যে, ঠিক আছে? এটা ভালো করে এবারে মিক্সড করে নিচ্ছি, আস্তে আস্তে মিক্সড করব, না হলে কড়া থেকে সমস্তটা বাইরে চলে যাবে, ঠিক আছে? তাই আস্তে আস্তে করে এটা মিক্স করে নিচ্ছি। আর নুডলসটা পুরো এ হয়েছিল তো, জল ঝরিয়ে একটা জায়গায় রাখা হয়েছিল, তাই এটা তো চাপ হয়ে গেছে। এটাকে আস্তে আস্তে করে আমাকে মিক্সড করতে হবে, কিন্তু কেউ কিন্তু ঘেটে যাবে না। নুডলসটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, মানে ওর অন্য একদম যে মাখানো মাখানো কিন্তু হবে না, দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই। দেখেছেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি কিন্তু এখনো নুন দিইনি, আমাকে এবার নুনটা দিতে হবে। আমি সেই যে চিকেনে যা নুনটা দিয়েছিলাম বাস ওই দেওয়াই আছে, এখনো পর্যন্ত নুন আমি দিইনি। আর আমি সসগুলো যেহেতু দিয়েছি, চিকেনেও যেহেতু নুন দিয়েছি, তাই আমাকে মাথায় রাখতে হবে খুব বেশি নুন আমাকে দেওয়া যাবে না চাউমিনটায়, তাই অল্প পরিমাণে আমি নুনটা দিচ্ছি। আর ভালো করে এটা মিক্স করে দিচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে, একদম 5 স্টার হোটেলের মতো কিন্তু লাগছে চাউমিনটা, বুঝেছেন? আমি দেখাবো আপনাদের, এটা পুরোটা মিক্স করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি আপনাদের যে কতটা ভালো হয়েছে দেখতে।
আমি কিন্তু কোনো সবজি দেইনি, কারণ সবজি যখন আমি দেবো তখন এই চিকেন টিকেনগুলো দিলে না আমার জন্য খুব একটা ভালো লাগে না, তাই সবজি দিইনি। আপনারা সবজি দিলে দেবেন, ঠিক আছে। মটরশুঁটিটা শুধু দিয়েছি। আর কি সুন্দর হয়েছে দেখেছেন, দেখুন হয়ে গেছে। আমি গ্যাসটা মানে বন্ধ করে দেবো। এই দেখুন বন্ধুরা, চিকেন চাউ রেডি। একটা ইয়াম্মি খাবার আমি রেডি করে নিয়েছি। আর কি দারুণ দেখতে হয়েছে, খেতে অসাধারণ অসাধারণ, একদম 5 স্টার হোটেলের মতো পুরো চিকেন চাউটা হয়েছে, দারুণ হয়েছে, বুঝেছেন, দারুণ। খাওয়া দাওয়া করেই বলবো আমি আপনাদেরকে কতটা ভালো হয়েছে। আর দেখুন এইখানে দেখুন জিভে জল পড়েছে দুজনের, এই একজন, হ্যাঁ, আর এই একজন, দেখেছেন এইমাত্র এলো টিউশন সেরে, ঠিক আছে। তো আমি এটা রেডি করি, তারপরে আমি বলছি আপনাদের কতটা ভালো হয়েছে, কেমন। এখানে প্লেট সব রেডি, ঠিক আছে। এখন নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। কচিকে ডাকি, কচি কয়েকটা নিয়ে যাবে। এক কচি আয় নিয়ে যা। এই যে এসে গেছে। হাজব্যান্ডকে দেখুন, দেখে বুঝতে পারছেন কীরকম ঠান্ডাটা লেগেছে, ঠান্ডা পড়েছে, কত কিছু পড়েছে দেখুন, ভীষণ ঠান্ডা। আর খাওয়া শুরু করে দিয়েছে না, বলো গো কীরকম হয়েছে? দেখেছেন তো কতটা ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। আর ওদিকের ঘরে আমার বোনপো আর কচি খাচ্ছে, আর আমার এই যে আমিও খেয়ে আপনাদের বলছি কতটা ভালো হয়েছে, ঠিক আছে। হুম হুম হুম। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, টাটা বন্ধুরা, টাটা। আমি চাউমিনটা শেষ করে নিই, কেমন।